আশিক চৌধুরী বর্তমানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা এর নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি পূর্বে British American Tobacco, Standard Chartered, American Airlines ও এইচএসবিসির মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করেছেন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত তিনি সিঙ্গাপুরে এইচএসবিসিতে অ্যাসোসিয়েট ডিরেক্টর পদে কর্মরত ছিলেন। প্রধান উপদেষ্টার একটি ফোন কলে সাড়া দিয়ে তিনি বিলাসবহুল জীবন ত্যাগ করে দেশের সেবা করতে ফিরে আসেন। তার নেতৃত্বগুণ ও আন্তর্জাতিক অভিজ্ঞতার কারণে সরকার তাকে বিডার নির্বাহী চেয়ারম্যান পদে নিয়োগ দেয় এবং প্রতিমন্ত্রীর মর্যাদা প্রদান করে। তার নেতৃত্বে ফার্মাসিউটিক্যাল, লাইট ইঞ্জিনিয়ারিং ও IT খাতে বিদেশি বিনিয়োগকারীরা আগ্রহ প্রকাশ করেছে। মাতারবাড়ি বন্দরের পাশে মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপনেও আগ্রহ দেখিয়েছে ডিপি ওয়ার্ল্ড। তার মাধ্যমে ইতোমধ্যে স্টারলিংক ইন্টারনেট চালু হয়েছে এবং নাসার সাথে একটি চুক্তিও সম্পাদিত হয়েছে। আশিক চৌধুরী চাঁদপুরে জন্মগ্রহণ করেন, যশোরে বড় হন এবং সিলেট ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক এবং লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর সম্পন্ন করেন। তিনি একজন চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট। তিনি একজন স্কাই ডাইভার, যিনি যুক্তরাষ্ট্রের মেমফিসে একচল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে লাফিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন। তিনি নাবিলা নামে একজনের সঙ্গে বিবাহিত এবং তাদের একটি মেয়ে ও একটি ছেলে রয়েছে।